Hello friend, welcome to my channel Srijita cooking blog. আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের আশীর্বাদে খুবই ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন সকাল সকাল পাকা রেডি হয়ে গেছে, মুখোশ পরে রং খেলার জন্য রেডি একেবারে। তো ওকে কেমন লাগছে মুখোশটাতে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ও সকাল সকাল বলে দিয়েছে আমি তাড়াতাড়ি আমাকে রেডি করিয়ে দাও, আমি রং খেলবো। তো চলো ওকে নিয়ে রং খেলা যাক। তো যাই হোক, ওকে নিয়ে এখন রেডি টেডি করে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। এখন ও রং খেলতে যাবে। আর কার সাথে কার সাথে রং খেলছে, কীভাবে খেলছে সবই আপনাদের কাছে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন। তো এদিকে আমি চলে এসেছি সকাল সকাল, একটু ভুড়ি ভোজন না করলে তো আর রং খেলায় বেশ মজাটা জমবে না। তো সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট করে চলে যাবো রং খেলতে। তো এখন বাপের বাড়ি আছি, মা বললো তো একটু আটাটা মেখে দিতে, তো আমি আটাটা একটু যে মেখে দিলাম, সরি ময়দা। তো ময়দা তো মাখা হয়ে গেছে, এখন লেচি করব। লেচি তৈরি করে গরম গরম তরকারি আর লুচি খাবো সকাল সকাল। তো মা জিজ্ঞেস করলো কী খাবি, তো আমি বাবা এক পায়ে রাজি লুচি। তো সকাল সকাল লুচি খাবো। আর কী করছি না করছি সারাদিন রং খেলাতে আপনাদের সবার কাছে শেয়ার করার জন্য আমি চলে এসেছি। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন সকাল সকাল খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখুন রঙের থালা সাজিয়ে, মিষ্টি নেই জাস্ট রং। তো যাই হোক পাকা এখন রং খেলতে যাবে, চলো।
আমি একটু দিই দেই দেই আমি একটু দিই।
ও তো দিদুনের মুখে লাগিয়ে দাও। এই সব তোরা নিচু আ, তোরা নিচু আ। ওই দাদাদের ওই দাদাদের মাখি দাও, সবাইকে মাখি দাও, মাখি দাও। অল্প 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 মাখাবি ওকে, অল্প মাখাবি। ওই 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 দাদাকে ওই দাদাকে ওই দাদাকে মাখি দাও, দাদাকে মাখি দাও। আর নিচু আ। এই তো
পিচকারি
অল্প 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 অল্প। চলো চলো চলো, এবার অন্য জায়গায়, এবার অন্য জায়গায়, এবার অন্য জায়গায়।
ছোড়ো আমার ছোড়ো ছোড়ো গায়ে ছোড়ো, আমার গায়ে ছোড়ো, নাও আমার গায়ে ছোড়ো, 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 আমার গায়ে ছোড়ো।
দাদা গায়ে ছুঁড়ে মার। পল্টু দাদার গায়ে ছোড়।
বাবা আমার গায়ে ছোড়।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন প্রথমে শুরু করলো দিদুনের কাছ থেকে, তারপরে দাদাদেরকে রং মাখলো, এখন একটা পাশে বাড়ি মাসি, এখন এক এক করে সবার বাড়ি যাবে, ও রং মাখাবে। তো ওখান থেকে আমরা এখন বেরিয়ে যাবো। দেখুন পাখাকে কেমন লাগছে রং মেখে। তো এই প্রথম ও রং খেললো, আর দেখুন এখন ওর একটা মাসিকে মাখাচ্ছে রং, মাসি তো এখন এখন ফটোশ্যুট করতেই রেডি। তো যাই হোক আরও সবাইকে মাখাবো, চলো।
আরে না, মাসিমণিকে মাখিয়ে দাও। নে নে, নিচু আ। নে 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 নে।
হ্যাপি হোলি। দে আমি একটু মনাকে দিই। ওরে বাবালি, ওরে বাবালি, হ্যাপি হোলি।
তোজোকে মাখিয়ে দাও, তোজোকে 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 আস্তে করে।
অল্প নে, অল্প নে বাবা রে।
ওই তো আঙুলে তুলে নেবে, দেখ না, ওই তো, ওই তো, ওই তো।
ওই দে। নে নে দে দে।
আগে ও দেবে।
এটা তুই দে, তুই দে, দা তোকে তোকে দিয়ে নি। নে তোকে দে।
দে মনে দে।
নে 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 নে। ওই যে ওই যে ওই যে দিদুন, দিদুনকে মাখা, দিদুনকে মাখা।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
ওরে বাবা,
ও দেবে আগে, দাঁড়া, মানে আমি আগে দেবো, ও বলে আমি আগে দেবো। দেখ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দে দে দে। হ্যাপি হোলি। কি করছে রে?
হয়েছে তোর খেলা হচ্ছে?
দাদুকে দিয়ে আয়।
তোকে বেশি দিল।
অল্প তুলতে হয়। হ্যাঁ হ্যাঁ, এবার দাও, এবার দাও, এবার দাও, দাদুকে, দাদুকে দাও, দে। তবে মামাকে ভূত করবো, মামাকে, মামাকে। ওই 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 আরে বাবা, চলো মিমিকে, মিমিকে, তাতি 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 তাতি। ভূত হচ্ছে রং খেলা। বোনকে দিতে হবে না, ও বাবা বলে বোনকে। ও দাঁড়িয়েই আছে। হয়েছে, এবার রেখে দে, এবার ওকে রেখে দে। মিমিকে, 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 মিমিকে। হ্যাঁ ওটা রাখো, ওটা রাখো, পুতুলটা রাখো। হ্যাঁ এ তাড়াতাড়ি বেরোও। না না না, ওরে বাবা,
এসো এসো, এই নে দে।
নে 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 নে, হ্যাঁ নিয়ে যা।
জুতো পরতে হবে এখানে। একটু মাকে
একটু একটু বেশি করে দে মিমিকে, একটু বেশি করে দে, ভূত করে দে মিমিকে। ওই তো। সো গাইস দেখতেই পাচ্ছেন এখন সৃজিতার রঙের পর্বটা শেষ, এরপরে আমরা খেলবো। তো যাই হোক, ওই যে একটা দাদা রং মাখাতে এসছে আবার বুনুকে। আচ্ছা এবার দাদাকে দিয়ে দাও, এবার চান করতে হবে।
তো ওখানে দেখতে পেলেন পাকা তো সবাইকে রং মাখালো, ওর মাসি, দিদুন, তা দাদু, মিমি সবাইকে রং মাখালো, মাসি টাসি থেকে ছোটো ছোটো বন্ধু টন্ধু সবাই। আর এগুলো হচ্ছে আমার পাড়ার বান্ধবী, দিদি, মাসি টাসি, পিসি সবাই আছে এখানে। তো যাই হোক সবাই মিলে রং খেলছে, আর আমাকে তো রং দেখুন রং মাখিয়ে আমাকেও ভূত করে দিয়েছে। তো যাই হোক, আর এখানে আমি সাউন্ডটা দিতে পারছি না, বাড়িতে এসে ভয়েস করলাম, কারণ এখানে দেখতে পাচ্ছেন গান বাজাচ্ছে, সবাই নাচছে, ছেলে টেলে সবাই, বাচ্চা কাচ্চা সব। তো ওই কারণে আমি আর কি এখানে মানে ওখানে ডাইরেক্ট কথা বলতে পারছি না, আর ওখানে শোনাও যেত না, আর আমারও কপিরাইট পড়ে যেত। আর সবাই দেখুন সেই লেভেলের মজা করছে, আর সবাই আনন্দ করছে। আর মানে এইসব দিন আর কি মিস করা যায় না, সব কিছু মিস করা যায়। বছরে একটা দিন যদি আনন্দ নাই করি, মজা নাই করি, দেখুন আমার দিদি এরা, আর পেছনে আমার কাকি দিদি সবাই নাচ করছে। আমাদের এখানে সবাই ফ্রি মাইন্ডে, সবাই একেবারে মজা করবে, মজাই মেন। জীবনে যদি মজা না করি, আনন্দ না করি, তাহলে জীবনটা কাটাবোটা কী করে? আর একটাই দিন সবার সাথে মিল মানে মিলে মিশে একসাথে নাচ গান করব, মজা করব, এটাই তো জীবন। এই দিনটাকে মিস করা যাবে না। দেখুন এটা আমার বান্ধবী ছোটোবেলাকার, সবাই দেখুন এক এক করে রং মেখে পুরো ভূত হয়ে বসে রয়েছে, আর আমাকে বলছে তোকে হেভি লাগছে। তো যাই হোক দেখতে পাচ্ছেন এই যে একটা দাদা সবাইকে এখন রং মাখাতে এসছে, পাড়ারই দাদা, আর এইগুলো সব বৌদি হয়। তো যাই হোক সবাই এখন মজা করছে যে বৌদিদের গালে রং দিতে নেই, পায়ে রং দিতে হয়। তো এরকম করে আর কি ঠাট্টা মারতে মারতে মানে কখন যে মানে তিনটে চারটে বেজে গেছে বোঝাই যায়নি। তো এদিক থেকে রং কমপ্লিট করে মানে খেলাধুলা রং খেলে রং খেলে আর কি চলে এসলাম খেতে। আর গরম গরম খাসির মাংস আর পোলাও খেতে বুঝতেই পারছেন তো, পাকা তো খাওয়া শুরু করে দিয়েছে, আর আমিও শুরু করব, আগে পাকাকে খাইয়ে তারপর আমি খাবো। তো যাই হোক, তো ফের ভিডিওটা এই পর্যন্ত, আমরা ততক্ষণ খেতে থাকি, আর আপনারা ততক্ষণ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা।